একদম পুরা রাস্তা ফ্রি, পুরা রাস্তা ফ্রি। রাস্তার মধ্যে একটা কুত্তাও দেখা যাইতেছে না, মানুষ দেখা যাইব দূরের কথা, একটা কুত্তাও দেখা যায় না। এই একটা মাত্র বাস দেখা যাইতেছে, যাইতেছে এরা কাজের উদ্দেশ্যে কোনো এক কোম্পানিতে। এই যে আরেকটা কোম্পানি ওয়ার্কশপ, এটা মূলত মনে হয় ওয়ার্কশপই হইব। আর এই আরেকটি ক্যাম্প হইতাছে এই জায়গা, তিনটা টাওয়ার ক্রেন লাগাইছে। ক্যামে বহুত কাজ হইতাছে, খুব দ্রুত কাজ হইতাছে। 5-6 মাসে দেখেন ক্যামের কত দূর কাজ হয়ে গেছে গা। আর ওই উপরে কাজ করতেছে সব লোক, দেখি তাদেরকে জুম করে আনতে পারি কিনা। ওই দেখেন সবাই উপরে কাজ করতেছে, এই সকালবেলাও কাজ করতেছে। আমার মনে হয় ওনারা নাইট ডিউটি করতেছে, কারণ এমন সকালবেলা 6টার সময় তো কাজে থাকার কথা না। আমার মনে হয় নাইট ডিউটি আর ওভার টাইম আছে, যার কারণে এখনো কাজ চলতেছে ওই বিল্ডিংটাতে। আর এই যে ওয়ার্কশপের, এই যে আরেকটা ওয়ার্কশপ, এই ওয়ার্কশপের উপর দিয়ে দেখেন সূর্যটা উঠতেছে লাল টকটক করে। এই যে দেখেন লাল ডগমগ করে সূর্যটা উঠতেছে। এই যে আরেকটা কোম্পানি, কারণ এই যে মহল্লাটা, এই মহল্লাটাই হচ্ছে গিয়া একটা লেবার ক্যাম্প মহল্লা। এই জায়গায় ইন্ডাস্ট্রি ছাড়া আর কিছু নাই, একদম ফ্রি রাস্তা। এই দেখেন আস্তে ধীরে ধীরে একজন দুইজন করে এখন বাড়িতে আছে, যারা রাত্রে কাজ করছে নাইট শিফটে তারা বাইরে হইতাছে। আর একদম এই দেখেন একদম পুরা রোড ফাঁকা। আর আজকে আকাশটাও অনেক পরিষ্কার। এই যে এই গাড়ি করে যাইতেছে সব লোক। আর আমি যেই কোম্পানিতে কাজ করি, এই যে কোম্পানির লোগো, এটা হচ্ছে আমাগো কোম্পানির একেবারে মানে এটা হচ্ছে গিয়ে শর্ট নেম, যেটা ছোট নেম কয়। তো ওই দেখেন খাজুর গাছে খাজুর কিভাবে ধরছে, এটা আপনাকে জুম করে দেখাই। এই দেখেন খাজুর ধরছে যে, তা খাজুর এখনো পাকে নাই, কাঁচা রয়েছে খাজুর।
এই কোম্পানিটার সাথে এই যে একটা স্ক্র্যাপের গাড়ি, এগুলোর মধ্যে গার্বেজের মাল নেয়। এই কোম্পানির সামনে নিম গাছ লাগাই দিছে গেটের সামনে। আর এই যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটার মধ্যে হচ্ছে সব কাঁচরা, টয়লেটের কাঁচরাগুলো এই গাড়ি দিয়ে নিয়ে যাওয়া হয় কোম্পানির থেকে। আর দেখেন এই কোম্পানিটার উপরে পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি একেবারে ছাদের উপরে। দেখেন জুম করে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, ছাদের উপরে ট্যাঙ্কি। এই দেখেন আরেকটি গাড়ি, এটা হচ্ছে কংক্রিটের গাড়ি। এটার মধ্যে বালু, পাথর এরকম ধরনের জিনিস নেয়। কিন্তু দেখেন কতটা চাকা গাড়িটার, কিন্তু গাড়িটা দূরে যাওয়ার কারণে বেশি ভালোভাবে বোঝাইতে পারলাম না। আর এই দেখেন এই যে রাস্তার সাইডে এই যে কারেন্টের খুঁটিগুলো দেখতেছেন, একদম লাইন সারি দিয়া দেখেন, একদম পুরো কারেন্টের খুঁটি, পুরো রাস্তা ভরে। তো এই রাত যদি রাত হয় তাহলে এই খুঁটিগুলা সব জ্বলে, সব বাতি জ্বলে, একদম লাইট হয়ে থাকে। আর এই কোম্পানিটার সামনে এই যে নিম গাছগুলা লাগাইছে, দেখেন কত মোটা মোটা হইছে নিম গাছগুলা। আর এই নিম গাছে কত তাজা। এই গাছগুলার বয়স ততটা বেশি, এই গাছগুলার বয়স ততটা বেশি না, একদম অল্প। আমার মনে হয় 1 থেকে 1.5 বছর হইব বয়স এই গাছগুলার। আর এই আমাকে কোম্পানির পাশে পাঁচিলের সাথে যে গাছগুলা, নিম গাছগুলা দেখেন, এই নিম গাছে ফল আয় হচ্ছে, নিম গাছে ফল আয় হচ্ছে। এত পরিমাণ জৈব শক্তি পাইছে এই গাছগুলায়। পানি দেয় কোম্পানির তরফ থেকে। এই পানি দেওয়ার কারণে গাছগুলার গ্রোথটা দেখেন কেমন, কত মোটা হয়েছে। দেখেন একদম পুরা রাস্তাটাই, এত বড় রাস্তায় একটা মানুষ নাই, একটা মানুষ নাই। এই সকালবেলায়, দুপুরবেলা একটা পাখিও দেখা যাইত না। আর এখন যে পরিমাণ গরম পড়তেছে, গরম পড়তেছে, এই সকালবেলা যাও দুইজন একজন দেখা যাইব, দুপুরবেলা তো আর মানে একটা পাখিও দেখা যাইত না, মানুষ দেখা যাইব দূরের কথা। আর এই যে আমার বিল্ডিং, আমরা যেই বিল্ডিংয়ে থাকি, দেখেন কত উপরে, আরে বাপ রে বাপ কত উপরে। আর আমি কত নিচের থেকে এই ভিডিওটা করতেছি, কত উপরে আমার এই বিল্ডিং।
আর আমাকে এই বিল্ডিংয়ের সাইড দিয়ে যে পাঁচিলটা, এই পাঁচিলের সাইড দিয়ে এই নিম গাছগুলো লাগাইছে, বাবারে বাবা, এই নিম গাছগুলো এত পরিমাণ শক্তিশালী হয়েছে আর এত মানে দ্রুত বাড়ছে, তা মানে বলার বাইরে, অসম্ভব বড় বাড়ছে এই নিম গাছগুলো, এক যেন পুরো একটা বাগান। দেখেন এই যাই এই সাইডের থেকে এই সাইডটা পুরোটা দেখাইতেছি, একদম যেন পুরো একটা বাগিচা। আর এই যে এই জায়গায় একটা গাছ দেখাইতেছি, এই গাছটা আমার এই যে আমরা এই গাছটা জানতাম ইপিলিপি গাছ, ইপিলিপি গাছ। এই যে গাছটা, এই যে ফলগুলা দেখতেছেন শুকনা শুকনা একটু খয়েরি মতন, এই যে ফলগুলা, এটা ইপিলিপি গাছ আমরা জানতাম, কিন্তু এই গাছটা আমরা এই জায়গায়ও এসে দেখলাম। কারণ আমরা এই দেশে যে সময় আমার বয়স 12 থেকে 14 এমন সময় আমাকে ওই জায়গায় এই ইপিলিপি গাছ লাগাইছিল। তো এই ইপিলিপি গাছ যখন কইতো মানুষ যে এটা ইপিলিপি গাছ, তা আমরা অবাক হয়ে যেতাম যে গাছের নাম আবার মানুষের নামে হয়। তো এই হচ্ছে সেই ইপিলিপি গাছ আমরা যেই নামে চিনি। এই যে দেখেন কোন জায়গার মধ্যে বয়ে রয়েছে, এর কোনো মরণের কোনো ভয় আছে? এই যে এই জায়গার থেকে যদি পড়ে, এই যে দেখেন বাপরে বাপ, এই জায়গার থেকে যদি এই বিলাইটা পড়ে তো বাঁচবো? তা পশু সে কি আর জানে যে সে এই জায়গা থেকে ওখানে পড়ে গেলে যে তার অবস্থা কি হইব, এটা তো হ্যাঁ হে বুঝে না।
ওরা মরে গেছে, ওরা মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে রোদ, বাবারি দুপুরের মতন রোদ গজাল দেওয়ার হইতাছে।
আসলে গরম করে কেমন
হ্যাঁ মিডিয়াম, আজকে রাত্রে অতটা গরম পড়ে নাই জানি ভাই,
হ্যাঁ, মোটা তো ভালো।
কারণ আজকে আর কালকে এই দুইটা দিন খুবই ভালো গেছে, এরকম গেলে তো আর কোনো সমস্যাই নেই।
হ্যাঁ, মিলে বলছেন না দুদিন তো।